আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা International Space Station পৃথিবীর আকাশে ঘুরছে এক ভাসমান শহর, যেখানে মানুষ টানা মাসের পর মাস মহাকাশে বসবাস করছে। এটি হলো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা International Space Station I S S. এটি শুধু প্রযুক্তির এক বিস্ময় নয়, বরং মানবজাতির এক বিশাল যৌথ সাফল্য। আজকের ভিডিওতে আমরা জানব ISS এর জন্ম, গঠন, ভেতরের জীবন, গবেষণা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন হল পৃথিবীর চারপাশে কক্ষপথে ঘূর্ণায়মান সবচেয়ে বড় কৃত্রিম উপগ্রহ। এটি পৃথিবীর থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে ঘুরছে। প্রতি নব্বই মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করছে। দিনে প্রায় ষোলো বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় স্পেস স্টেশন থেকে। এর গতি প্রায় আঠাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। কারা বানিয়েছে এই International Space Station? International Space Station একক কোনো দেশের সম্পদ নয়, এটি হলো আন্তর্জাতিক সহযোগিতার প্রতীক। NASA from U S A, Roscosmos Russia, E S A Europe, JAXA Japan O C S A Canada একত্রে তৈরি করেছে এই মহাকাশ স্টেশন। উনিশশো আটানব্বই সালে প্রথম মডিউল মহাকাশে পাঠানো হয়েছিল। এরপর ধাপে ধাপে নতুন মডিউল যোগ করে বিশাল এক ল্যাবরেটরিতে পরিণত হয়েছে এই আন্তর্জাতিক স্পেস স্টেশন। ISS এর আকার কিন্তু বিশাল, প্রায় একশো ন মিটার লম্বা, অর্থাৎ একটি ফুটবল মাঠের সমান। মোট ওজন প্রায় চারশো কুড়ি টন। ভেতরে ব্যবহারযোগ্য জায়গা প্রায় নশো তিরিশ ঘনমিটার। এখানে একসাথে ছ সাতজন মহাকাশচারী অনায়াসে থাকতে পারেন। International Space Station দেখতে বৈজ্ঞানিক ল্যাবরেটরির মতো। ভেতরে রয়েছে ঘুমানোর ছোট ছোট ঘর, ব্যায়ামের যন্ত্রপাতি, খাবার গরম করার ছোট্ট রান্নাঘর। বিশাল ল্যাবরেটরি। এখানে মহাকাশচারীরা শূন্য মাধ্যাকর্ষণে ভেসে কাজ করেন। ঘুমানোর সময় তারা নিজেদের স্লিপিং ব্যাগ দেয়ালের সঙ্গে বেঁধে নেন।
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা মানে পৃথিবীর জীবন থেকে আলাদা এক অভিজ্ঞতা। খাবার ভ্যাকিউম প্যাকেটে আসে, জল পুনর্ব্যবহার করে তৈরি হয়, এমনকি ঘাম ও প্রস্রাব থেকেও এখানে কিন্তু জল পাওয়া জল তৈরি করা হয়। প্রতিদিন অন্তত দু ঘন্টা ব্যায়াম করতে হয়, না হলে হাড় মাংসপেশি দুর্বল হয়ে যায়। এ পর্যন্ত কুড়িটিরও বেশি দেশের দুশো ষাট জনেরও বেশি মহাকাশচারী এখানে থেকেছেন। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে সুরক্ষিত ঠিক রাখতে মহাকাশচারীদের বাইরে গিয়ে কাজ করতে হয়, এজন্য তারা বিশেষ স্পেস স্যুট পরে বের হন। এ পর্যন্ত তিনশোর বেশি স্পেস ওয়াক হয়েছে। এ সময় তারা সোলার প্যানেল ঠিক করেন, নতুন যন্ত্রপাতি বসান অথবা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালান। ISS হলো মহাকাশের এক চলমান ল্যাবরেটরি। এখানে নানা রকমের গবেষণা হয়। মানুষের শরীরের মাধ্যাকর্ষণ না থাকলে কি পরিবর্তন হয়, গাছপালা কিভাবে জন্মায়, নতুন ওষুধের পরীক্ষা কি করে হয়, শূন্য মাধ্যাকর্ষণে আগুন ও তরলের আচরণ কি হয়। এমনকি মহাকাশচারী স্কট কেলির দীর্ঘ মিশনে দেখা গেছে মহাকাশের ডিএনএতেও কিছু পরিবর্তন ঘটে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবীর সঙ্গে সব সময় যোগাযোগ রেখে চলেছে। নাসা এর বিশেষ ট্র্যাকিং অ্যান্ড ডাটা রিলে স্যাটেলাইটসের মাধ্যমে ডেটা, ভিডিও, ভয়েস সব পাঠানো হয়। ফলে ISS থেকে সরাসরি লাইভ ভিডিও দেখানো সম্ভব। ISS আমাদের শিখিয়েছে কিভাবে দীর্ঘদিন মহাকাশে বেঁচে থাকা যায়। এর গবেষণা থেকে এসেছে উন্নত জল বিশুদ্ধকরণ প্রযুক্তি, নতুন মেডিকেল যন্ত্রপাতি, মহাকাশ অভিযানের অভিজ্ঞতা যা ভবিষ্যতে মঙ্গল মিশনের জন্য অপরিহার্য। ISS এর আয়ু দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। এরপর হয়তো এর কিছু অংশ সমুদ্রে ফেলে দেওয়া হবে, আর কিছু অংশ বেসরকারি মহাকাশ স্টেশনে ব্যবহার হবে। স্পেস এক্স ও অন্যান্য কোম্পানি ইতিমধ্যে নিজেদের মহাকাশ স্টেশন বানানোর পরিকল্পনা করছে। সবশেষে বলা যায়, ISS হলো মানুষের ঐক্যের প্রতীক। পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা একসাথে কাজ করে মহাকাশ গড়েছেন এই আশ্চর্য শহর। এটি আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব বিশাল আর মানব জাতির ভবিষ্যৎ মহাকাশে লুকিয়ে আছে। তাহলে তোমরা কি মনে করো একদিন আমরা সবাই মহাকাশে ভ্রমণ করব? মন্তব্য জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।